আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো বিল্ডিং নির্মাণে কোথায় কতটুকু ঢাল ব্যবহার করতে হবে। যেমন বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে আমাদের সিঁড়ি রয়েছে, তারপর আমাদের বেসমেন্ট, স্ল্যাব অন যা কিছু রয়েছে, যেমন টাইলস লাগানোর ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে বিল্ডিং নির্মাণের কাজের ক্ষেত্রে আমাদের যেসব জায়গায় যে পরিমাণ ঢাল ব্যবহার করতে হবে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে কোথায় কতটুকু ঢাল ব্যবহার করতে হবে, যেমন সিঁড়ির স্ল্যাবের ঢাল কত হওয়া উচিত, যেমন দুইশো পঞ্চাশ থেকে চারশো এর ভিতরে সীমাবদ্ধ থাকা উচিত। সিঁড়ির ন্যূনতম প্রস্থ বসতবাড়ির ক্ষেত্রে কত হবে? বসতবাড়িতে সিঁড়ির প্রস্থ নব্বই সেন্টিমিটারের কম হবে না। পাবলিক বিল্ডিংয়ের সিঁড়ির প্রস্থ ন্যূনতম কতটুকু হবে? পাবলিক ভবনে একশো পঞ্চাশ সেন্টিমিটারের কম হবে না। সিঁড়ির ট্রেড ও রাইজারের পরিমাণ সচরাচর কত হবে? সচরাচর ট্রেড পঁচিশ সেন্টিমিটার, রাইজ পনেরো সেন্টিমিটার ধরা হয়। আরামে ওঠানামা করার জন্য প্রতি ফ্লাইটে কতটি ধাপ থাকা যুক্তিযুক্ত? প্রতি ফ্লাইটে তিনটির কম নয় এবং বারোটির বেশি নয়, তবে সর্বোচ্চ সতেরোটি পর্যন্ত ধাপ রাখা হয়। সিঁড়িঘরে হেডরুম কতটুকু রাখা হয়? হেডরুম সিঁড়িতে দুশো দশ সেন্টিমিটার হলে ভালো হয়। ভবনের সাধারণ ভিত্তির ক্ষেত্রে মাটি ভরাটের পরিমাণ মাটি খননের কতটুকু ধরা হয়? যেমন মাটি খনন খননের পাঁচ ভাগের এক অংশ ধরা হয়। কতটুকু ফাঁকা অংশের জন্য গাঁথুনির হিসাব কোনো বাদ দেওয়া হয় না? সাধারণত শূন্য দশমিক এক বর্গমিটারের ফাঁকা অংশের জন্য ইটের গাঁথুনিতে কোনো বাদ দেওয়া হয় না। আর শূন্য দশমিক শূন্য পাঁচ বর্গমিটারের প্রস্থচ্ছেদ বিশিষ্ট বিম পার্লিন রাফটারের প্রান্তের পরিমাপও বাদ যাবে না। প্লাস্টারের ক্ষেত্রে বাদ দেওয়ার নিয়ম কি? শূন্য দশমিক পাঁচ বর্গমিটার ওপেনিং পর্যন্ত প্লাস্টারিংয়ের কাজে কোনো ডিডাকশন হবে না। শূন্য দশমিক পাঁচ থেকে তিন বর্গমিটার পর্যন্ত ওপেনিংয়ের ক্ষেত্রে উভয় পাশে প্লাস্টার করলে এক পাশ বাদ যাবে এবং জানালার জাম্বো ও সিলের জন্য কোনো পরিমাপ যোগ করতে হবে না। তিন বর্গমিটারের বেশি হলে দুই পাশে বাদ দিতে হবে। জাম্বো ও সিলের পরিমাপ আলাদা ধরে দিতে হবে। স্ল্যাবের ডাক্টের আকার কতটুকু হলে আরসিসি কাজে বাদ দিতে হবে? যদি স্ল্যাবের ডাক্টের আকার শূন্য দশমিক এক বর্গমিটারের বেশি না হয় তবে তাহার জন্য আরসিসিতে কোনো বিয়োগ হবে না। দরজার চৌকাঠের হিসাবের একক কি? চৌকাঠ ঘনমিটারে হিসাব করা হয়। দরজার পাল্লার কাজের একক কি? পাল্লার পুরুত্ব আলাদাভাবে উল্লেখ করা হয় আর কাজের হিসাব বর্গমিটারে করা হয়। জানালার গ্রিলের ও গ্রিল রঙের কাজের একক কি? উভয় আইটেম জানালার ওপেনিংয়ের পরিমাপের সমান হয় আর হিসাব করা হয় বর্গমিটারের এককে। প্যানেল ফ্রেমড ব্রেস্ট দরজার ক্ষেত্রে দরজার ওপেনিংয়ের কত গুণ ধরা হয় রঙের কাজে? যেমন দরজার ওপেনিং।